গরমকাল এগিয়ে আসছে, বাড়িতে বাড়িতে বাতানুকূল যন্ত্র সাফাই এবং সারাইয়ের কাজ শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যে। তেমন একটি বাতানুকূল যন্ত্র পরিষ্কার করার সময় তাজ্জব বনে গেলেন বাড়ির মালিক। যন্ত্রের ঢাকনা খুলতেই তার ভিতর থেকে কিলবিল করতে দেখা গেল একাধিক সাপকে। অবিশ্বাস্য মনে হলেও সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে। সেই ঘটনার একটি ভিডিও ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে, viral হয়েছে ভিডিওটি। viral সেই পোস্ট অনুযায়ী ঘটনাটি ঘটেছে বিশাখাপত্তনমের পেন্ডুরথি এলাকায়। viral সেই ভিডিওয়ে দেখা গিয়েছে খাটের উপর দাঁড়িয়ে বাতানুকূল যন্ত্র পরিষ্কার করছেন এক প্রৌঢ়। যন্ত্রের উপরে ঢাকনা খুলতেই তাজ্জব বনে যান তিনি। বাতানুকূল যন্ত্রের ভেতরে কিলবিল করতে দেখেন একগুচ্ছ সাপকে। এরপর অতি সন্তর্পণে সাপগুলোকে হাতে করেই বার করে আনেন তিনি। অবাক হয়ে যান সাপগুলি দেখে। সেই ভিডিওই প্রকাশ্যে এসেছে। বুধবার তেলেগু স্ক্রাইব নামের এক স্যান্ডেল থেকে ভিডিওটি পোস্ট করা হয়েছে। ইতিমধ্যেই লক্ষাধিকবার দেখা হয়েছে সেই ভিডিও। লাইক কমেন্টের বন্যা বয়ে গিয়েছে সেখানে। ভিডিওটি সমাজ মাধ্যমে ব্যাপক হইচই ফেলেছে। কিভাবে সাপগুলি বাতানুকূল যন্ত্রের ভেতর প্রবেশ করলো তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। যদিও নেটাগরিকদের একাংশের দাবি, বাতানুকূল যন্ত্রের জল বেরোনোর পাইপ বা আউটলেট পাইপগুলির মুখ খোলা থাকলে অনেক সময় সাপ বা অন্য পোকামাকড় ওই পাইপ দিয়ে ভেতরে ঢুকে পড়ে। ভিডিও দেখে উদ্বেগ প্রকাশ করেছেন অনেকে। এক নেটাগরিক লিখেছেন, আমার মনে ভয় ঢুকে গেল, আমি এরপর থেকে না দেখে বাতানুকূল যন্ত্র চালুই করব না। অন্য একজন আবার লিখেছেন, কখনো আবার শান্তিতে ঘুমোতে পারবো না। ভাবুন তো, এসি চালু রেখে ঘুমাচ্ছেন আর তখনই সাপ বেরিয়ে এলো।